আগের ভিডিওয় তোমাদেরকে বলেছিলাম আমি যাচ্ছি ঘুরতে, আর আমার স্টোরিতে তোমরা অনেকজন জিজ্ঞাসা করেছিলে যে আমি কোথায় যাচ্ছি ঘুরতে। তো আজ আমি তোমাদেরকে বলবো যে আমি কোথায় এসেছি ঘুরতে। তো আমি যাচ্ছি হিমাচল প্রদেশ। তো সকাল সকাল ফ্লাইট ধরে কলকাতা থেকে চলে এসেছি দিল্লিতে, আর দিল্লি থেকে সিমলার ছিল আমাদের বাস। তো দিল্লিতে আমরা নেমেছিলাম দুপুরবেলা, আর আমাদের বাস ছিল রাত্রিবেলা। তো মাঝে কিছুটা সময় ছিল, তাই ভাবলাম কাছাকাছির মধ্যে কোথাও একটা ঘুরে আসা যাক। তো চলে এসেছিলাম ইন্ডিয়া গেটে। তারপর সন্ধ্যাবেলায় খাবার দাবার খেয়ে এখন চলে এসেছি কাশ্মীরি গেটে, কারণ এখান থেকে শুরু হবে আমাদের ট্রিপ। দিল্লি থেকে ছিল আমাদের সিমলার বাস, আর এখানে ভিড় দেখে মনে হচ্ছিল এটা দিল্লি কম ধর্মতলা বেশি।
এদিকে মানালির বাস ছাড়ছে, আর এটা দেখে মনে হচ্ছে যে পুরো ধর্মতলা। আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের বাস আসেনি এখন।
তো প্রায় 1.5 ঘন্টা লেটে আসে আমাদের বাস, আর ফাইনালি আমরা চেপে পড়ি বাসে। আর এখান থেকে শুরু হলো আমাদের স্পিতির ট্রিপ। তো তোমাদের অনেকেরই কোশ্চেন ছিল যে আমি কোথায় যাচ্ছি, হিমাচল প্রদেশের কোথায় যাচ্ছি, মানালি যাচ্ছি কিনা। না, আমি মানালি যাইনি, আমি এসেছি স্পিতিতে।
এখন বাজে 1:45, আর আমরা একটু দাঁড়িয়েছি এখানে।
তো বেশ কিছুটা রাস্তা যাওয়ার পর দাঁড়িয়েছিল আমাদের বাস। তো এখান থেকে প্রথমে এক কাপ চা নিয়ে পরোটাটা পার্সেল করেছিলাম, তারপর দেখলাম না একটু দেরি যখন আছে বসেই খেয়ে নিই।
কালে কয়েকটা পাহাড় নিয়ে আমি যাচ্ছি পাহাড় দেখতে। হ্যাঁ, এখানে কি ঠান্ডা, বাপরে, ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। জানি না ওখানে গিয়ে কি হবে।
তো তারপর বাসে উঠে এক টানা এক ঘুম দিয়ে সকালবেলায় এই ভিউটা দেখে ঘুমটা ভাঙলো। আর এখান থেকে শুরু হলো পাহাড়, আর আমরা ঢুকে গেছি এখন হিমাচল প্রদেশে। তো এদিকে পৌঁছে গেছি সিমলার কাছাকাছি, আর এখানে ভিউটা জাস্ট দেখো, মানে পাহাড়ে এখানে যেখানেই তাকাচ্ছি মানে এত দারুণ ভিউ না সত্যি, মানে ক্যামেরাতে না আনাই যাবে না, চোখে দেখা আর ক্যামেরাতে দেখা আলাদাই। তো সিমলাতে নেমে একটু ফ্রেশ হয়ে এখন দাঁড়িয়েছি এক জায়গায় ব্রেকফাস্ট করার জন্য। আর এখানের ভিউটাও ছিল জাস্ট অসাম। আর এই ফার্স্ট টাইম আমি এরকম পাহাড় দেখছি, তো আমি আরও বেশি এক্সাইটেড ছিলাম। যাই হোক, সকালবেলায় খাবার দাবার খেয়ে এদিকে এরকম সুন্দর একটা ভিউ এনজয় করছিলাম। আর তারপর বেশ অনেকটা রাস্তা যাওয়ার পর আরেক জায়গায় দাঁড়িয়েছিলাম লাঞ্চ করার জন্য।
সিমলা থেকে এখন যাচ্ছি হচ্ছে সাংলার দিকে। এক জায়গায় দাঁড়িয়েছি এখন দুপুরে খাবার মানে লাঞ্চের জন্য। আর আমার পিছনে এরকম সুন্দর একটা ভিউ।
কালকে আমাদের বাস লেট ছিল দিল্লি থেকে, না হলে এতক্ষণে আমরা হয়তো সাংলা পৌঁছে যেতাম।
তো এই যে এদিকে এখন দুপুরের খাবার খেয়ে রওনা দিলাম আমাদের সাংলাতে যে হোটেল বুক ছিল সেটার উদ্দেশ্যে।
এইটাতেই হিমশিম খেয়ে যাচ্ছি, এখনো কত অ্যাডভেঞ্চার রাস্তা পের হওয়া বাকি। হ্যাঁ, এটা তো কিছুই না।
আর এখানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই সুন্দর সুন্দর ভিউ। তো এই পাহাড়ের ভিডিও ফটো নিতে নিতে মনে হয় আমার প্রায় মেমোরি ফুল করে ফেলেছি। যাই হোক, এখন বের হচ্ছি রক টানেলের মধ্যে দিয়ে। এতদিন ফোনে এটা দেখে এসেছি, আজকে এটা দিয়ে ক্রস করে যাচ্ছি হচ্ছে সাংলার দিকে। আর আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত হয়ে গেছিলো। আর ততক্ষণে দেখো পাহাড়ের লাইটগুলোও জ্বলে উঠছে, খুব সুন্দর লাগছিল।
বাজে রাত 7:45। আমরা সিমলা থেকে এলাম হচ্ছে সাংলাতে, প্রায় 9 ঘন্টা জার্নি। আর এইমাত্র এসে পৌঁছালাম। আর কি ঠান্ডা, বাপরে বাপ, এখনই এত ঠান্ডা লাগছে এখানে, আরও বাকি রাস্তা গিয়ে কী হবে কি জানি।
আর এখানে দেখানোর মতো কিছুই নেই, বেলকনিতে আপাতত দাঁড়িয়েছি, কাল সকালে দেখাবো কোনখানে রয়েছি। আর এখানে না আমি একটা আপেল গাছ দেখতে পেয়েছি, ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের, তারা
এই যে আপেল গাছটা, মনে তো হচ্ছে তাই, রাত্রেবেলা তো বুঝতে পারছি না, একে আমার চোখগুলোও চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, আপেল গাছই, ঠিক ঠিক, এটা ওই তো আপেল। বাপরে বাপ, ঠান্ডা।
তো হোটেলে পৌঁছে রাত্রিবেলা এদিকে এখন বসে পড়েছে ডিনার করতে। তো আজ হচ্ছে স্পিতি ট্যুরের ডে 2। তো এভাবেই দিনটা কাটলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা।